রফিক সাহেব ও তার দুই মেয়ের পরিবার দেশে প্রায় ছয় মাস ভালোভাবেই দিন কাটাচ্ছিল।
যখন তার দুই মেয়ে বিদেশে ফেরত যাবার প্রস্তুতি নিচ্ছিল, তারা তাদের বৃদ্ধ বাবা মাকে দেশে একা রেখে যেতে কোনোভাবেই রাজি ছিল না।
এক পর্যায়ে স্ত্রী ও মেয়েদের কথায় নরম হয়ে তিনি রাজি হয়ে গেলেন। পুরো পরিবার একসাথে বিদেশে যাওয়ার প্রস্তুতি শুরু হলো। ঠিক তখনই দেখা দিল বড় সমস্যা। দেশে এত সম্পত্তি, বাড়িঘর কে দেখবে?
এই অবস্থায় রফিক সাহেবের মনে পড়ে আমাদের সার্ভিসের কথা। তিনি ধরে নেন, হয়তো এখানেই আছে এই সমস্যার সমাধান। আমাদের ওয়েবসাইটে খুঁজে তিনি দেখেন, এখানে আছে একদম তার প্রয়োজন মতো সার্ভিস, প্রপার্টি ফেসিলিটি ম্যানেজমেন্ট।
এভাবেই রফিক সাহেব নির্ভর মনে বিদেশে যেতে পারলেন, কারণ জানেন দেশে তার সম্পত্তি এখন নিরাপদ হাতে।
এই সার্ভিসটি মূলত তাদের জন্য যারা নিজে প্রপার্টির যত্ন নিতে পারে না। একটি নির্দিষ্ট ফির বিনিময়ে আপনার বাড়ি, ফ্ল্যাট বা সম্পত্তির দায়িত্ব সম্পূর্ণভাবে গ্রহণ করে।
Property and facility management service, আপনার সম্পত্তি আমাদের দায়িত্ব। যোগাযোগ করুন নিচে দেয়া ডেসক্রিপশনে।